দুধাত, এটা আপনার ৫৫,০০০ টাকা বাটার রেট।
টাকা
৬২ হাজার দুধাত, এটা আপনার ৯৫,০০০ টাকা হলে দিয়ে দেবো।
৯৫।
জি, এটা ৭৫,০০০ টাকা নিবো।
হ্যাঁ
এটা ওজন ৪.৫ মণ প্লাস হবে।
হ্যাঁ,
এটা আপনার ১,৪৭,০০০ টাকা। ভাই এই যে ছোটোটা বেচছি, ভুট্টিটা বেচছি ৬৫,০০০, চার দাঁত।
এই ছোট ভুট্টিটা, হ্যাঁ ৬৫,০০০-এ, ৪ দাঁত।
ওইটা বেচছি ভাই ৯৮,০০০।
এই সাদাটাও, হ্যাঁ।
জি, আর এই যে কালোটা চার দাঁত, ওইটা ৮৪,০০০ ভাই।
আর একটা, আর দুটা, আচ্ছা
হাট থেকে গরু কিনলে হাসিল লাগে, যে ছাড় লাগবে বা দালালে প্রতারণা পড়বে, এখানে কোনো দালাল নাই, প্রতারণা নাই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ৭ জুন। দর্শক আজ শুক্রবার, আর মাত্র হাতে ৯ দিন সময় আছে, কারণ আজকে চাঁদ উঠে যাবে। আপনারা যারা হাটে যান, হাটে ঘুরে দেখবেন যে হাটে কিন্তু এখন কম বাজেটে গরু পাওয়া খুব টাফ হয়ে গেছে। তো কম বাজেটে গরুর জন্য দর্শক আমাদের অনেকে বলছিল যে কম বাজেটে গরু দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আমাদের রাজশাহীতে একটা জিনিস কি লক্ষ্য করলাম যে আমাদের রাজশাহীর মানুষ এখন ওভাবে গরু কেনা শুরু করেনি, এখন চাঁদ উঠে গেছে, হয়তো গরু কিনবে। তো দর্শক আমি আজকে আপনাদের জন্য এমন একটা ফার্মে নিয়ে এসেছি, এই ফার্মের ভিডিও আপনাদেরকে এর আগেও দেখাইছিলাম। সেই সময় দেখাইছিলাম যে ওই সময়তে গরুর সাইজগুলো ছোট ছিল, যে আপনারা বুঝতে পারেননি যে রাত পর্যন্ত রাখলে কেমন হবে না হবে। তো এখন গরুগুলো তৈরি হয়ে গেছে কোরবানির জন্য। তো কি পরিমাণ সাইজ হয়েছে, দাম এখন কি নিচ্ছে, এখন বর্তমানে কি সাইজে আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক এই যে দেখুন অনেক গরু আছে এখানে, ছোট থেকে শুরু করে বড় সাইজের গরু আছে, মানে ৫০, ৫৫, ৬০ হাজার টাকার গরু এখানে দর্শক অনেকগুলো আছে। আমি অনেকগুলো গরু দেখেছিলাম এখানে, বকনা গরু কয়েকটা আছে, ষাঁড় গরু আছে। যেমন ধরেন এখানে দেখাই, এই যে অনেক গরু আছে। দর্শক মূলত এই গরুগুলো ওনাদের একটা উদ্দেশ্য করে ওনারা পেলে থাকে, সেটা হচ্ছে যে ওনারা ঢাকায় নিয়ে গিয়ে বিক্রি করে প্রতি বছর। তো এই বছর আমি এখানে রাজশাহীতে ভিডিও করছি, এভাবে তো কখনো সেও ভিডিও করা হয়নি, রাজশাহীতে কেউ ভিডিও করতো না। তো আমি ভাইকে বলছিলাম যে আমাদের রাজশাহীতে কিছু গরু সেল হবে, আপনি যে যাবেন তার আগে আমি রাজশাহীতে কিছু গরু সেল করতে চাই। তো ভাই আমার সাথে সম্মতি দিয়েছিল। তো এখন পর্যন্ত অল্প কিছু সেল হয়েছে, ওনাদের টার্গেট আছে সামনে কিছুদিনের ভিতরে ওনারা ঢাকায় নিয়ে ঢুকবে সব গরুগুলো। তো এখন কি দামে চাচ্ছে ওনার সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
দর্শক ভাইকে আপনার আলহামদুলিল্লাহ, দর্শক ভাইকে আপনারা চিনবেন, সিটি হাটে ভাই মোষের ব্যবসা করে, মানে
বা আমাদের গরুগুলো পালছি আপনার কুরবানির উদ্দেশ্যে, যে কুরবানির সব কোয়ালিটি, সব বাজেটের গরু, সব রকম সিস্টেম, এখানে যেন মানুষ কুরবানি কিনতে পারে এই আশায় আমরা পালছি।
উদ্দেশ্যে, হ্যাঁ ওই রাজশাহীর উদ্দেশ্যে না ঢাকার উদ্দেশ্যে পেলে থাকেন?
আমরা রাজশাহীর উদ্দেশ্যে বেশি আমার ইচ্ছা, রাজশাহীতে বেচতে হলে ঢাকা আমি যাবো না, না অলরেডি বেচেছি ঢাকাতে, রাজশাহীতে এ পর্যন্ত আপনার ১৫টা গরু বিক্রি মানে বুকিং হয়েছে।
ইচ্ছা যাবেন না এই পর্যন্ত হয়ে যাবে। মোট কয়টা আছে আপনার ফার্মে?
জি, আমার গরু আছে ৬৫ পিস, ১৫টা বেশি।
৬৫-এর ভিতরে ১৫টা বিক্রি হয়েছে, মানে এখনো ৫০টা আছে।
জি জি জি,
কেমন বাজেটের গরু এখন বর্তমানে আছে ভাই?
আমার কাছে গরু সর্বোচ্চ সর্বনিম্ন আপনার ৫৫,০০০, যা সর্বোচ্চ ২.৫ লাখ পর্যন্ত।
৫৫,০০০।
১৩ তারিখ পর্যন্ত আমি বুকিং দিব, তারপরে আমার গরু ঢাকায় লোড দিয়ে দেবো, যেগুলো থাকবে না বেচা।
তারপরে যদি থাকবে, যদি না বিক্রি হয় তাহলে তখন যাবেন।
আমার যেহেতু বেচতে হবে, কোরবানিতে বেশি সেল করতে হবে, তাই আর রাজশাহীতে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ,
১৩ তারিখ আমি বিকেল পর্যন্ত থাকবো। ১৩ তারিখে আসরের পরে মাল লোড দিয়ে দেবো।
এটা কি সেই ছোট গরুটা ভাই?
এই যে এটা এসে দেশি দুধাত, হ্যাঁ, দাতা দাতা ছাড়া গরু নাই, দু দাঁত।
এগুলো সব দাতা গরু নাকি?
এটা আপনার 55,000 টাকা বাটার রেট।
একদম বাটার রেট।
জি
দাম করার কি ভাই এখন কোনো আর সুযোগ আছে নাকি একদম
না, আমার কাছে সুযোগ নাই। এমন আইসে যদি কেউ সম্পর্কে 500 1000 দিল না, আলাদা যাবে, দামে কোনো সিস্টেম নেই।
শেষ, দাম দর হবে না?
না না না
দর্শক, এই যে 55,000 টাকার গরু, 55,000 টাকার গরু আপনারা যারা হাটে পর্যন্ত ঢুকেছেন তারা কমেন্টে বলবেন যে এই বর্তমানে মানে 50, 55, 60-এর গরু হাটে কি সব মিলে কিনা। মানে আমার চোখে উপভোগ করে পড়ে না। আমি কাকনে গেছিলাম গতকালকে, কাকনে ওরকম ভাবে গরু পাইনি। ছোট বাজেটে গরু আসলে ওভাবে পাওয়া যায় না, আর ছোট বাজেটে গরুগুলো দামের সঙ্গেও মিলে না। ভাই এই গরুটার ওজন কেমন হতে পারে?
ভাই, এটা 60 কেজি প্লাস হবে।
60 কেজি প্লাস হবে।
জি ভাই,
দর্শক, 60 কেজি প্লাস হবে ভাইয়ের ধারণা। আচ্ছা, এটা কি খাওয়ানো খরচ সহ বলছেন?
সব সহ। আমি আমার কোনো টাকা লাগবে না, আমি যা খাওয়াবো সব আমার।
সব সহ, সব আপনার।
জি জি জি।
দর্শক, এই 4 রাত পর্যন্ত এখনো 9-10 দিন সময় আছে, 10 দিনে খাওয়া দিবে ভাই, একটা করবেন আর এবং ওই খাওয়ার হিসাব করে সম্পূর্ণ হিসাব একসঙ্গে করেই দামটা দর্শক চাওয়া হচ্ছে। তো এই যে আরো অনেকগুলো গরু যেমন এখানে আছে, আজকে আমি আসার পর একটা গরু বিক্রি হলো ভাই, দেখলাম এখান থেকে।
না ভাই, যে ওটা এখনই বুকিং করলাম।
এই যে এটা, আমি দর্শক আসার পর পরে ভাই যে গরুটা দেখছিলাম কথা বলছিল, কথা বলতে বলতে হয়ে গেল।
4 দাঁত
4 দাঁতের এই গরুটা, এটা কত দেশ ভাই সেল করলেন?
ভাই, 62,000, 1,62,000।
62।
জি ভাই,
মাশাআল্লাহ। এটা তো 5.5 মণ মাংস, 5.5 মণ হওয়া লাগবে না ভাই, যদি 5 মণ 10 কেজিও হয় তাও না ভাই।
5.5 মণ গোশ হবে এটা। হ্যাঁ কি পাঁচ।
আমি হাট ঘুরে দেখছি ভাই, 5.5 মণ হওয়া লাগবে না।
জি
যদি এই গরুটা দর্শক 5 মণ 10 কেজি হয় তাও অনেক, কারণ এখন বর্তমান বাজারে 35,000 টাকা করে মণ চলছে হাটে। যারা হাটে আসছেন যাচ্ছেন, যারা হাট ঘুরছেন তারা ভালো বুঝতে পারবেন যে আমি কথা সত্য বলছি না মিথ্যা বলছি। এই গরুটা 1,62,000 টাকা বুকিং হয়ে 4 রাত পর্যন্ত পেলে দিবেন। আর এর সাথে আরো অনেকগুলো গরু আছে, যেমন এই যে এটা মিডিয়াম হাইটের গরু, এটা কেমন কি আসবে ভাই?
এটা ভাই 4 দাঁত গরু বয়স।
4 দাঁত এটাও।
জি, এটা আমি আপনার ফিক্সড 1,15,000 টাকা নিব।
1,15,000, মাশাআল্লাহ, 1,15,000।
জি
আর এই যে এটা, ওটা একই রকম লাগছে, একটু ছোট আছে, হ্যাঁ 95, মাশাআল্লাহ।
জি, এটা একটু ছোট আছে ভাই, এটা আপনার 95,000 টাকা হলেও দিয়ে দেবো। জি
এই যে এটা ভাই কেমন দাম আসবে?
ভাই, এটা কেউ যদি নিতে চাই ফিক্সড 4 দাঁতের গরু, এটা দেশি, 1,25,000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেশি গরু, মাশাআল্লাহ। দর্শক, 4 দাঁতের এই গরুটা 1,25,000 টাকা ভাই রাখবে বলছে। সুন্দর এই গরুটি দেখেন, 1,25,000 টাকা প্রাইস। 4 মনের কাছাকাছি মাংস হয়ে যাবে, 4 মন হয়তো 10 কেজি কম হতে পারে।
10 কেজি কম হবে হয়তো বা।
হ্যাঁ, এখনো 9-10 দিন সময় আছে, আর বেশি কিছু লাগবে না। এই যে এখানেও আরো অনেক গরু আছে,
এই যে একটা সুন্দর গরু 4 দাঁতের, এই গরুটা যদি কোনো ব্যক্তি নিতে চাই,
এটা 4 দাঁত না? হ্যাঁ,
এটাও 1,25,000।
এটা 1,25,000।
জি,
এটা সুন্দর গরু, দেখার মতো গরুটা, চোটটা, হ্যাঁ সুদর্শন এই গরুটা।
চুট দেখেন,
আর এই যে এটা নিয়ে এসছে দেখছি ভাই,
এই গরুটা কেউ যদি নিতে চায়, এটা বয়স 4 দাঁত।
এটা 4 দাঁত, হ্যাঁ
জি, এটা ওজন 4.5 মণ প্লাস হবে।
হ্যাঁ,
এটা আপনার 1,47,000 টাকা নেবো একদম।
1,47,000
হ্যাঁ, এর কোনো কমের সিস্টেম নেই, এক বাটা।
বাটার রেট।
জি
4.5 মণ হবে না ভাই?
জি, প্লাস হবে।
হবে হবে মনে হচ্ছে 4.5 মণ হয়ে যাবে। দর্শক, ফার্মে কিন্তু অনেকগুলো গরু আছে। আমরা একবার এসে দেখে গেছিলাম ভাই যে কয়েকটা বকনা গরু ছিল, বকনা গরুগুলো কি অবস্থা ভাই, কয়টা সেল হয়েছে?
যে ওটা সেল দিলাম, একটা আরেকবার দেখে দিন দর্শককে, যেন ধরো বকল একটু বাইরে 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 বাইরে, এটা দেখান সুন্দর করে।
ও
আপনার সামনে টাকা নিলাম,
হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম তো দর্শক, যে 1000 বায়না দিয়ে গেছে,
1000 টাকা বায়না দিয়ে গেছে। হ্যাঁ, 1,61,000 টাকা বিকালে দিবে।
ওই যে 1000 টাকা বায়নাও দিয়ে গেছে ভাই, টাকা দেখাচ্ছে। দেখেন এটার জন্য আলাদা জায়গায় চলে যাচ্ছে, যেটা বিক্রি হয়ে গেছে সেটা এখন আলাদা করে দেওয়া হবে।
হ্যাঁ যাও।
আর ওই যে গলার টোকেনটা বিকালের মধ্যে লাগাই দেবেন,
হ্যাঁ টোকেনটা দিয়ে দেবো ভাই, টোকেনটা আসেনি এখন হাতে পাইনি, তো বিকেলের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
হ্যাঁ দিয়ে দেবেন, টোকেনটা লাগাই দেবে, গলার সব টোকেন সিস্টেম করছে। ভাইয়ের যে খামারে অনেকগুলো গরু আছে, পরিষ্কারের কাজ চলছে। আমরা সকালে আসছি, এখানে সব বড় মিডিয়াম হাইটের গরুগুলো আছে। যারা আমার আগে ভিডিওটা দেখেছিলেন ওরা বুঝতে পারবেন যে তখন কি সাইজ ছিল গরুর আর এখন কি সাইজ আছে, সাইজে কতটা পরিবর্তন আসছে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, কয়েকটা বকনা গরু দেখলাম, বকনা গরুগুলো কি অবস্থা হয় চলুন দেখে আসি।
জি হ্যাঁ ভাই,
দর্শক, এই যে বকনের শেড, এই শেডটা স্পেশাল শেড বলা যায়। হ্যাঁ ভাই, এটার নাম স্পেশাল শেড দিয়েছে। এই শেডটা ভাইয়ের খামারের নিয়মিত শেড না, এই যে বকনগুলোর জন্য। এই যে বকনের একটা সাইজ দেখেন, দেখে গেছিলাম আমরা সেই সময় কি সাইজ, আর এখন দেখেন ভালো চার দাঁত দু দাঁত।
সব 4 দাঁত 2 দাঁত। জি
পরিচর্যা ভালো হলে মারতে সময় লাগে না। এখান থেকে কয়টা বুকিং হয়েছে ভাই?
এখান থেকে ভাই 3টা বুকিং নিয়েছে।
তিনটা।
জি 6টা আছে, 3টা
কোনটা কোনটা বুকিং দিয়েছেন?
ভাই। এই যে ছোটোটা বেচছি, ভুট্টিটা বেচছি 65,000, 4 দাঁত।
এই ছোট ভুট্টিটা, হ্যাঁ 65,000-এ, চার দাঁত।
ওইটা বেচছি ভাই 98,000।
এই সাদাটাও, হ্যাঁ।
জি আর এই যে কালোটা 4 দাঁত, ওইটা 84,000 ভাই।
আর একটা, আর দুটা, আচ্ছা ওইটা 84,000।
জি
বাহ, খুব বাজেটের ভিতর সুন্দর সুন্দর সাইজের আছে। আর এই এখন যে কয়টা আছে, এখন আর কয়টা আছে?
জি আর 4টা আছে।
চারটা আছে নাকি?
জি
আচ্ছা, এই চারটা কত কত করে নেবেন? যেমন এই যে এটা
এটা যদি কেউ নেয় ভাই, এটা আপনার 85 হলে দিয়ে দেবো, 85।
85, পরেরটা ওটা ছোট আছে 80, হ্যাঁ
ওইটা 80, হ্যাঁ এটা 80। ওইটা নিলে ভাই 95,000 টাকা হলে দিয়ে দেবো ভাই।
95,000।
জি লালটাও 95।
আর এই লালটা, লালটা 95।
জি
এই যে আরও গরু আছে দর্শক, আপনারা এখানে আসলে অনেকগুলো গরু দেখে দেখে শুনে নিতে পারবেন। আমি এই ভিডিওটা দুইটার মধ্যে আপলোড দেওয়ার চেষ্টা করবো। চাইলে আজকে শুক্রবার আছে, আপনারা এখানে এসে দেখে যেতে পারেন। আজকে শুক্রবার ভাই থাকবে খামারে, চেষ্টা করেন যদি গরু কিনা বেচা আপনারা কিনা তো শুরু করেছেন, এসে দেখে যান, ভালো লাগলে নিয়েন, না হলে নিয়েন না। এখানে এটা কোনো পেড প্রমোশন ভিডিও না দর্শক, ভাই আমাকে কোনো পেড না, আমার দর্শকদের উদ্দেশ্যে ভাইয়ের কাছ থেকে আসা।
এই যে এগুলা বুকিং,
যে এখানে কি বড় বাজেটের গরুগুলো
যে একটু বড় বাজেটে এইগুলা বুকিং করেছি বস।
হয়ে গেছে?
হ্যাঁ
কোনটা কোনটা হয়েছে ভাই?
এই যে এটা বেচছি 1,05,000।
1,05,000।
জি
এই যে দর্শক 1,05,000 এটা বুকিং হয়েছে। রোদের কারণে একটু অসুবিধা হয়েছে হয়তো দেখতে। আর এই যে এটা
আর এটা বেচছি 1,30,000।
1,30,000।
জি
আচ্ছা,
এই যে সাদাটা
হ্যাঁ, এই কালোটা হয়েছে নাকি?
না, এটা এটা থাকবে, পুষবো।
ওটা থাকবে, ওটা হ্যাঁ, ওটা জিনিস তৈরি হবে।
এই যে এটা বুকিং নিয়েছে বাস 1,26,000।
এটা 1,26,000। একটা সিরিয়াল একটা ছোট করে দাম বলতে থাকেন দেখি।
হ্যাঁ আসেন। এটা যদি কোনো দর্শক নিতে চাই, এটা 1,15,000 টাকা নেবো, 4 দাঁত গরু।
হ্যাঁ, 15, 4 দাঁত।
জি।
এটা
এটা 1,60,000।
60।
জি।
গিরের বাচ্চা মনে হচ্ছে, নেপালি।
হ্যাঁ গির, এটা নেপালি।
হ্যাঁ, গির ওই যে মাথা দেখেন। আচ্ছা, এই যে ওটা তো হয়ে গেছে। এটা
এটা 1.5 লক্ষ টাকা নিব।
1.5 লক্ষ।
জি।
এই যে এটা ভাই
এটা 1 লাখ।
1 লাখ। দেখেন 1 লাখের গরু দেখেন, 1 লাখের গরু খুঁজছেন আপনারা, পাচ্ছেন না। দেখেন এই দেখেন, এটা ভাই
এটা 1,15,000।
1,15,000। এই যে এই ছোটটা আপনার নিজের কোরবানির?
এটা আমার কুরবানি ভাই। জি জি, ছোট করে আমার কুরবানি।
আচ্ছা, ভাই নিজের কোরবানির এটা। এই কালোটা ভাই
এটা ভাই 1,40,000।
1,40,000।
জি।
আচ্ছা, এরকম ভাবে সবগুলো আছে না, ওই পাশে তো অনেক গরু আছে। দর্শক, ওই যে ভিডিও বেশি বড় করছি না, তাও আপনাদেরকে ওইগুলো দেখায় নিয়ে এসেছি। চলুন।
এই যে সাদা গরুটা 4 দাঁত, এটা কোন দর্শক নিলে 1,15,000 দাম, বাটার রেট।
হ্যাঁ, 1,15,000 বাটার রেট, কোনো কম বেশি হবে না।
জি, বাটার রেট। না,
এই বড়টা,
এটা 2.5 লক্ষ টাকা গরু।
এটা এসে বড় গরুটা,
2.5 লাখ একটা, একটা, এই 4টা গরু।
এই সেটা 2.5 লাখ।
জি।
এখানে হলে হলো, নাহলে ঢাকায় যাবে।
হ্যাঁ, এগুলা এখানে রাজশাহীর লোক একটু ছোট গরু পছন্দ করে, এই জন্য বড়গুলো ঢাকা যাবে সব।
হ্যাঁ, ঢাকায় যাবে। বাজেটের মধ্যে কম বাজেটের গরু দর্শক। এখানে তো মনে হয় কয়েকটা বুকিং হয়ে আছে অলরেডি।
জি, এখানে বুকিং হয়েছে। এই যে এটা বুকিং করছে, এটা বুকিং হয়েছে।
এই কত কত করে করেছেন?
এটা 65, এটা 70।
65 আর 70।
জি, এটা দু দাঁত, এটা দু দাঁত।
মাশাআল্লাহ। দু দাঁত, সব দাতা গরু। এটা
এটা আছে,
এটা আছে, এটা কত নেবেন?
এটা 75,000 টাকা নিব।
75।
জি, 62 টাকা, দু দাঁত।
ষাঁড় গরু 62,000 টাকা। দু দাঁত,
দাঁত দেখলে দেখিয়ে দিছি দর্শককে।
সমস্যা না, দাঁত দেখে নিবে আপনি।
হ্যাঁ
আর আপনার এটা তো খামার থেকে নিচে হাট থেকে না যে চলে গেল পালিয়ে গেল তা তো না।
জি, ওটো
এটা কত কি ভাই?
এটা ভাই 95,000 পড়বে।
95।
জি,
দর্শক, এখানে অনেকগুলো গরু আছে, আসলে সবগুলোর এভাবে করে একটা একটা করে যদি দাম বলি, আমাদের দাম বলতে পারবো, সমস্যা নাই, ভিডিও বড় হবে, কিন্তু আপনারা মনে রাখতে পারবেন না কোনটা দাম কত বললো, ঠিক আছে? তো এই যে এটা কেমন রাখবেন? তাও 1 লাখ।
এটা 1 লাখ। জি,
এই যে 1,85,000 থেকে 1 লাখ।
এই গরুটার দাম হলো, এই গরুটার 6খান দাঁত, দেশি গরু।
হ্যাঁ, 6 দাঁত।
হ্যাঁ, ঘাসে মানে ঘাস খায় গরু, দেশি একদম 6 দাঁত বয়স।
হ্যাঁ
এটা যদি কোনো দর্শক নিতে চায় এখন আমি 88,000 টাকা নিব।
হ্যাঁ হ্যাঁ, 88,000 টাকা নেবেন।
হ্যাঁ, এটাও 4 দাঁত।
মাশাআল্লাহ। এটা 6 দাঁত।
হ্যাঁ, এটা 92,000।
ভাই এটা দেখতে লুকটা কিন্তু খুব সুন্দর, শিং দিলে দেখেন ফাইটার রাজশাহী।
এগুলো কোনো ফিট মিট খাওয়া না, এগুলো অরিজিনাল দেশি গরু এগুলো।
অর্গানিক খাবার খাওয়ানো, প্রাকৃতিক ন্যাচারাল খাবার, অর্গানিক খাবার খাইয়ে দর্শক এগুলো মানুষ করা।
হ্যাঁ, প্রাকৃতিক খাবার খেয়ে মানুষ এগুলো।
দেখেন অনেক সুন্দর সুন্দর। তো এই যে দেখেন অনেকগুলো এখানে আছে, এই যে এই পাশেও আছে, আপনারা আসলে অনেকগুলো দেখে একটা নিতে পারবেন। তো যাই কথাগুলো দেখাচ্ছেন দাম সবগুলো হয়তো বলা হচ্ছে না, আপনারা আসুন এসে দাম নিজে নিজে চোখে দেখে দাম করে নেন। আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্সের জন্য কি কিছু কম করা যায় না দাম? কিছু দেখা যায় যার সাথে যদি শুধু কি দিবেন, যদি ভিডিও থেকে আসে,
আমি দর্শক যদি ভিডিও দেখে কেউ আসে তার জন্য গরু তো আমি খাওয়া দাওয়া সব চান্দাত পর্যন্ত করে দেবো, তার বাসায় ক্যারিং খরচটা আমি বহন করবো।
হ্যাঁ ওটাও আপনি অনার করবেন।
হ্যাঁ, আমি ক্যারিং খরচ যে আমার টাকা লাগবে বাসায় পৌঁছিয়ে দেবো আমি। হাট থেকে গরু কিনলে হাসিল লাগে, যে ছাড় লাগবে বা দালালে প্রতারণা পড়বে, এখানে কোনো দালাল নাই, প্রতারণা নাই, আমার এখানে হাসিল খরচ নাই।
হ্যাঁ
আমাদের যা কিনবে সেই সরঞ্জামে যেটা দাম হবে সেটা তাকে দিতে হবে, এর কোনো প্রতারণার সিস্টেম নাই। তাকে গরু কিনবে, তার হাতে টোকেন দিয়ে দেবো, টোকেন মিলে গরু নিয়ে চলে যাবে। গরু নিয়ে কোনো চেঞ্জ বা পরিবর্তন এগুলো আমাদের ভিতর নেই। যেহেতু ব্যবসা করে খেতে হবে, ব্যবসা সততা, ব্যবসাকে আমরা মানি, এই জন্য আমরা কোনো প্রতারণা আমাদের ভিতর নাই।
হ্যাঁ
একবার আমাদের কাছে গরু নেন, যদি কোনোবার কোনো দর্শকের ভালো লাগে প্রতিবার আসবেন, না লাগে তো আমাকে আপনার যা বলবেন আমি সেটাই মেনে নেব। আগে আমার সাথে একবার দেখেন আসলে আমি আসলে কেমন, কীভাবে আপনাদের প্রথম যেহেতু শুরু করেছি রাজশাহীতে, আপনি নেন আমার কাছে দেখেন, আমি সীমিত লাভ, লাভ না করলে না, যদি লস করে দিই মিথ্যা বলা হবে, সীমিত লাভে আমি কিন্তু দেওয়ার চেষ্টা করছি। অনেকে বোনাস পেতে দেরি হবে, গরু পছন্দ হয়েছে টাকা নাই বা সমস্যা, তখন আমার কাছে কী করবে, ৫,০০০ টাকা, ২,০০০ টাকা, ১,০০০ টাকা দিয়ে আমাকে বুকিং করে গেল, আমাকে চান্দা দিয়ে টাকা পেড করলে আমার গরু নিয়ে যেতে হবে। এটা এর জন্য কোনো ভোগান্ত থাকবে না। তারা গরু অগ্রিম আমার কাছে দেখে পছন্দ ৫,০০০ টাকা দিয়ে চলে গেলো, চান্দাতে পেড করে দেবো। তাদের সাথে আমি টাকা চান্দাতে আগে টাকা নিবো, গরু দিব, কিন্তু আগে যে নিবো তা না, চান্দাতে দিলে আমার হবে।
তাহলে দিলে হবে।
হ্যাঁ, দর্শকের জন্য এই সুযোগ সুবিধা আমার কাছে আছে।
দেখ এটা একটা ভাই, রাজশাহীর মানুষের জন্য এটা একটা সুযোগ সুবিধা বলতে পারি। কারণ এই যে আপনার হাতে টাকা নাই এখন, একটা গরু পছন্দ হলো, ঠিক আছে, যেমন এই গরুটা পছন্দ হলো, আপনার হাতে টাকা নাই, তো আপনি ভাইকে যদি 2-4-5 হাজার টাকা বায়না করে যান, যে চান্দার দিন টাকা দিয়ে গরু নিয়ে গেলেন, সেই সুযোগ দিয়ে ভাই দিচ্ছে। তো দর্শক আপনারা বেশি বেশি দেরি করেন না, কারণ 13 তারিখ পার হয়ে গেলে আর গরু এখানে থাকবে না, গরুগুলো চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। কারণ গরু যেহেতু রেডি করা হয়েছে, গরু ওনাকে বেচতে হবে, যে গরু বেচা লাগবে, তো দেরি না করে আপনারা চলে আসেন, 13 তারিখ পর্যন্ত সময় আছে। তো ভাই তাহলে আজকে যাই, বাসাতে নামাজ পড়তে হবে, দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।